থলি হাতে এলেন বাবু, শাক সবজি নিলেন, হিসেব করে 20 টাকার নোটটি দিয়ে গেলেন। চটজলদি হিসেব লিখে পিছন পিছন যাই, বলি, বাবু দেখুন আরো 20 পয়সা পাই, যা কিনেছেন সব লিখেছি, হিসেব দেখে নিন। রেজকি আছে? খুচরো যদি না থাকে নোট দিন। অট্ট হেসে বলেন তিনি, হিসেব দেখাচ্ছিস? এই নে টাকা। কোন স্কুলে, কোন ক্লাসে পড়িস? দাম মিটিয়ে ছোটেন বাবু, দেখেন হাতের ঘড়ি। শুনলেন না কোন স্কুলে কোন ক্লাসে পড়ি? গাঁয়ের ছেলে ষষ্ঠীচরণ, শ্যাম কামারের বেটা, স্কুলেতে পড়ি কি না সবাই জানে সেটা। আমি পড়ি, ময়না পড়ে, পড়ে নবা মাঝি। ওনারা শুধু ভাবেন আমরা আগের মতোই আছি, ওনারা শুধু ভাবেন আমরা আগের মতোই আছি।